আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা জে জে ফ্যাশন পয়েন্টে। তো আজকে কিন্তু আমরা আবারও আপনাদের জন্য সুন্দর একটা বোরখা নিয়ে এসেছি, জাফরিন বোরখা। ঠিক আছে, এই বোরখাটা যেমন দেখতে ফ্যাশনেবল তেমনই কিন্তু কমফোর্টেবল এবং একেবারে হচ্ছে লেটেস্ট ভার্সন জাফরিন বোরখা নিয়ে এসেছি, তাই না? এত সফট ফ্যাব্রিক্স ভাই, কি ফ্যাব্রিক্স এটা?
এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক থাকবে। নিচে যে পার্টটা থাকবে এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক থাকবে।
দুবাই চেরি। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল দুবাই চেরি।
উপরে যে প্রিন্টেড পার্টটা দেখতেছেন এটা প্রিমিয়াম সেঞ্চুরি ফেব্রিক, premium century fabric.
আচ্ছা, এটা থাকছে প্রিমিয়াম century ফ্যাব্রিক্সের মধ্যে, হাতা এভাবে আপনার কফ করা আছে ইলাস্টিক দিয়ে। হ্যাঁ,
আর এটা কুচিটা দেখেন কত ঘনভাবে দেওয়া আছে কুচিটা, সামনে পিছে দোনো দিকে খুবই ঘনভাবে কুচিটা দেওয়া থাকে।
ঘন কুচি দেখেছেন? আচ্ছা তাই, এই যে দেখেন ভিউয়ার্স, সামনে পিছনে ঘন করে কুচি এবং বোরখা দেখেন, বোরখা মনে হয় কি গাউন।
এটা ঘেরটা দেখেন আপনি কত বড় ঘের থাকবে, জাস্ট ঘেরটা দেখেন
দেখেন গাউনে এত ঘের থাকে না, বোরখায় যত ঘের দেখেন, অনেক ঘের কিন্তু, ঠিক আছে।
বড় ঘের থাকবে। সাথে এটার মধ্যে আরেকটা আকর্ষণ আছে, এটার মধ্যে পকেটও থাকবে, তার দোনো দিকেই পকেট থাকবে, দুই দিকেই পকেট আছে।
ও মাই গড, পকেটও আছে। আচ্ছা আচ্ছা, দুই দিকেই পকেট আছে, তাই না? ভালো তো, পকেট থাকলে ফোন টোন অনেক কিছু রাখা যায়। আচ্ছা, তো ভাই এটার বডি কি দিচ্ছেন?
এটা বডি হতে আছে আপু 38 থেকে 48 পর্যন্ত সবাই পড়তে পারবে, আর লং 52, 54, 56 তিনটা সাইজ হবে, 54, 56 তিনটা সাইজ হবে।
হুম হুম আচ্ছা, লং হবে 52, 54 এবং 56, ঠিক আছে।
কালার আমাদের স্টকে এসে পড়ছে।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার স্টকে চলে এসেছে, ঠিক আছে।
জি, এটা আমাদের অনেক ডিমান্ডেড একটা বোরকা ছিল, স্টক আউট হয়ে গেছিল, তাই আপুদের জন্য আবার স্টক করা হলো।
আচ্ছা, তো এটা নাকি আপনাদের অনেক বেশি ডিমান্ডের কালেকশন, মাস্টার্ড কালার দেখেন।
এই যে এটা মাস্টার্ড কালারের মধ্যে, জি
ওকে, 52, 54 এবং 56, বডি থাকছে 38 থেকে 48।
56, এবং বডি থাকবে 38 থেকে 48।
ভিউয়ার্স, কোনো জায়গায় কিন্তু রেডিমেড কালেকশন 48 পর্যন্ত পাবেন না আপনারা, শুধুমাত্র জে জে ফ্যাশনে পাবেন, ঠিক আছে।
এটার আপনার সিলিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
জি, এটা কিন্তু কোমরে না, বুকে থাকবে কুচিটা, হ্যাঁ, বুকের নিচের দিকে থাকবে।
হ্যাঁ, কুচিটা বুকে থাকবে।
এই যে দেখেন, বুঝতে পারছেন?
আর এটার আপু প্রত্যেকটা শিলিতে খুবই সুন্দরভাবে ওভারলক করা থাকবে প্রত্যেকটা শিলিতে,
ওভারলক করা আছে, দেখেছেন? আচ্ছা, একদম মানে পাকাপোক্তভাবে সেলাই করে দেয়া যেটাকে বলা হয়।
এটা নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে।
আর এটা প্রাইসে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি ছিল 1100 টাকা, তো আমরা এটাতে অনলি 1000 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 1000 টাকা।
ওকে, 1100 টাকার আজকে আপনারা এই বোরখাটা, এটার নাম যেন কি বলেছিলেন?
জাফরিন বলবো, পকেটও থাকবে
জাফরিন বোরখা। জাফরিন বোরখা পকেট সহ এটা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়।
1000 টাকা।
জাফরিন বোরখাটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা রেগুলার প্রাইস 1100 টাকা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে
অনলি 1000 টাকা।
অফার প্রাইস 1000 টাকা, ঠিক আছে। এটা দেখেন
কুচিটা খুব সুন্দরভাবে ঘনভাবে দেওয়া থাকবে।
ঘনভাবে দেয়া আছে। আচ্ছা, সুন্দর কিন্তু মাশাআল্লাহ, কলিজা কালার।
এই যে এটা দেখুন।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন।
আর যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও যোগাযোগ করবেন, পাইকারি আপনাদের জন্য আরো
ওকে, পাইকারি নিতে চাইলেও কিন্তু যোগাযোগ করতে পারেন, যারা যারা পাইকারি নিতে চান।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়, পাইকারি এবং খুচরা দেয়।
এই যে ব্ল্যাক কালার, আপনাদের পছন্দের ব্ল্যাক কালার,
দেখেছেন সুন্দর ব্ল্যাক একটা, মাশাআল্লাহ, পকেট সহ থাকছে প্রত্যেকটা।
পকেট সহ থাকবে সব।
তো ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা ভাইয়াদের কাছ থেকে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
হ্যাঁ, সবাই একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, নাহলে পরে আউট হয়ে যাবে।
কারণ এগুলো কিন্তু হচ্ছে ডিমান্ডের কালেকশন, আর ডিমান্ডের কালেকশন যদি অফারে যায় তাহলে বুঝে নিত ব্যাপারটা কি হয়।
আর আমাদের আরেকটা জিনিস কি, আমরা সবগুলো প্রিন্টের সাথে আপনার কালার ম্যাচ করে রাখি, ম্যাচিং করে ফুলের সাথে ম্যাচ করে প্রত্যেকটা কফি কালারের মধ্যে দুধ কফি কালার যেটা অনেক আপুরা পছন্দ করে বলে এই কালারটা।
ম্যাচিং করেছে কিন্তু, এই যে ফুলের কালারের সাথে ম্যাচিং আছে, ঠিক আছে। এটা দেখেন, এই দেখেন কফি কালার, এই দেখেন প্রত্যেকটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে বিশাল ঘের, বোরখার এত ঘের দেখেন,
আর নর্মালি ঘেরটাও অনেক বড় থাকে। আর ফেব্রিক এটা যে কত প্রিমিয়াম, এটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক এগুলো।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। বডিটা আবার একটু রিমাইন্ড করে দেন ভাইয়া।
বডি থাকবে 38 থেকে 48 পর্যন্ত সবাই পরতে পারবেন, এবং লং 52, 54, 56 তিনটা সাইজ হবে।
56, ঠিক আছে, ওকে।
এসে নিতে চাচ্ছেন এটা সব।
যে যে ফ্যাশন পয়েন্ট, ওনাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেরটাই, চন্দ্রিমা সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, ঠিক আছে। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, শোরুম খুঁজে না পেলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইনে পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। একেবারে চিপ প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন যে যে ফ্যাশন পয়েন্ট থেকে।